শোয়া ছিলাম, সেখান থেকে উঠে এসে ভিডিও করা শুরু করলাম। যে আজকে বলতে পারো এইভাবে আসতে আমি বাধ্য হলাম। এইভাবে
চশমাটা পরো,
তোমার অত কেয়ার দেখাইতে হবে না, যেখানটায় কেয়ার দেখানো সেখানে তো দেখাও না। ফোনটা কেন ধরে রাখছো? ক্যামেরার সামনে বসে যখন ফোন কিসের জন্য ধরে রাখছো?
ফোনটা দাও,
না, এখানে যা কথা হবে তার জন্য ফোনের দরকার নাই।
আমি ফোনটা দেখি, দাও ফোনটা দাও,
না, কইলে তো চশমাটা পরে নাও, চশমাটা আইনা দিছো?
নিয়ে আসো,
তাহলে তুমি বললা কেন? আমার যদি না হলে তো আমি নিয়েই আইতাম।
তা নিয়ে আসো, তা আমার কি সবসময় দিতে হবে নাকি?
তুমি দিবা না কে দিবে? রাস্তায় কাউরে পামো ধরে নিয়ে চলে যাবো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো।
আমি তো সেরকমটা পারবো না করতে। আমি যদি সেটা পারতাম, মনের মতন কাউরে যদি পাইতাম, তাহলে তো নিয়ে চলেই যেতাম।
আচ্ছা,
ফোন হবে না। অনেক করলাম, অনেক করলাম, এই এগারো বছরে অনেক করলাম। আজ পর্যন্ত বলি তো, মুখে বলি, মুখে বলি সংসার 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 ছেড়ে যেতে পারি না, সংসার ছেড়ে যেতে পারি না, কিন্তু এই লোকটা বাধ্য করছে আমার সংসার ছেড়ে যেতে। দেখো না ক্যামেরার দিকে তাকাচ্ছে না পর্যন্ত। দেখো না আজ আমি মাথার চুল পর্যন্ত আঁচড়ে এসে বসিনি। তোমরা সবসময় কমেন্ট করো তুহিনবাবুর মতন ভালো লোক হয় না, তুমি তুহিনবাবু খুব ভালো, তুমি খুব লাকি। কারণ ওরে তো কখনো বলো না ও লাকি, কখনো তো বলো না। সবসময় আমি ওরে হিরো করে রাখি ক্যামেরার সামনে। আমি বলি ভালো ভালো ভালো, তাই ভালো। তোমরা কি বাড়িতে আসো দেখতে? ও কি
লোকে জানে,
লোকে জানে? কি জানে লোকে? কি জানে লোকে?
যেটা জানো সেটাই জানো।
কি জানে? তুমি ভালো না মন্দ, এতগুলি লোক এত দূরে দূরে থাকে, তারা কিভাবে জানে? এই যে আমি বসে রয়েছি, আমি খাটে শোয়া ছিলাম, চশমাটাও ওইখানে ছিল, চশমাটা যে একটু আইনে দেবে ওইখানটায় রয়েছে, কিন্তু ও আনতে পারে, আনবে না। ওই যে একটুখানি কেয়ার দেখাই দিল, মুখে মুখে কেয়ার। ডিভোর্স পেপার রেডি, শুধুমাত্র সাইন করা বাকি। আগে ও সাইন করবে, তারপরে আমি সাইন করব।
কি সাক্ষী লাগবে?
সাক্ষী লাগে নাকি?
হ্যাঁ
রেজিস্ট্রি করার জন্য সাক্ষী লাগে? এই যে এত জমা, তোমরা বলো, তোমরা উত্তর দেবা? আজ এগারো বছর এগারো বছরে একদিন একটা সিনেমা দেখতে নিয়ে যায় নাই। হ্যাঁ, যেখানে কাজ করে সেখানে তো কি কি আছে, মাল্টিপ্লেক্স, তুমি জানো না?
তাই
সেখানে কোনো সময় নিয়ে গেছে যে চলো আজকে তোমার নিয়ে যাই? দীর্ঘ এগারো বছরে কোনো সময় সিনেমা দেখতে নিয়ে যায় না। কখনো ফাইভ স্টার রেস্টুরেন্ট চোখে পর্যন্ত দেখি নাই, ফাইভ স্টার রেস্টুরেন্ট কীরকম হয়। আজকে কথাগুলি কষ্টের থেকে মনের থেকে বেরোচ্ছে, বলতে চাই না, আমি বলতে চাই না। বললেই বলবা সুতপা তুমি কি পাগল, এইসব কথা তুমি সোশ্যাল করছো, সবার মতন আর পাঁচটা মানুষের মতন তুমি সোশ্যাল করছো, তুমি কি পাগল? দেখো না চোখে মুখের অবস্থা দেখো না। এ তো দুদিন আগেই তো বাপের বাড়ি চলে গেছিলাম, কিসের জন্য জিজ্ঞাসা করো তো। আসো কেন? এখন আর হাসির জায়গা নাই।
আসলে কেন
সংসার ভালোবাসি তাই আসলাম। কত লোক তো আছে মাসের পর মাস বাপের বাড়ি পড়ে থাকে, লাত্তি ঝাঁটা খাইয়াও
থাকবো।
যায়, ভাইয়ের বউয়ের লাত্তি ঝাঁটা খাইয়া পড়ে থাকে। আমার তো আর ভাইয়ের বউ নাই, আমার বোন আছে, বোন তো আর তাড়াই দেবে না, বোনের তো একটা ভবিষ্যৎ আছে, সেই দিকে তাকায় আমি থাকতে পারি না। যেখানেই যাই সেরুরে নিয়ে নিয়ে যাই, সেরুরে নিয়ে নিয়ে যাই, সেরুরে ছাড়াও তো থাকতে পারবো না। আজ এরমভাবে আমি কোনো সময় ব্লগ ভিডিওতেও এরকমভাবে আসি নাই, শরীর খারাপ নিয়েও আমি কোনো সময় ব্লগ ভিডিওতেও এরকমভাবে আসি নাই। আজকে আমি আসতে বাধ্য হলাম। এই দিকটায় তাকাও, এই যে এইদিকে লেন্স, এইদিকে লেন্স,
জল দেবো? জল।
বিষ দাও বিষ, জল লাগবে না আমার, এরম চাই না। অভাবে ছিলাম, চুপচাপ সব কিছুতে ছিলাম, কোনো সময় বলতে পারবা না কোনো কিছু, তোমার সাধ্যের বাইরে গিয়ে কোনো কিছু আবদার করছি আমি।
হুম, এই গানটা গাও, চাই না মাগো রাজার বেশ।
চাই না মাগো রাজা বেশ না, চাই না মাগো রাজা হতে, সেটাও তো জানো না, কোনো গুণ নাই, কোনো গুণ নাই।
হুম,
বসবে না ক্যামেরার সামনে, বসবে না, জোর করে বসাইলাম যে আমারে যাতে পরে পাবলিক বলতে না পারে। একদিন একদিন দেখবে বাপ মা, দুদিন দেখবে, তিন দিনের দিন বলবে তোরই দোষ ছিল। কেউ বোঝে না, কেউ বোঝে না, এখানে কেউ বোঝে, কেউ বোঝে না, তোমারে কেউ বুঝবে সেই আশাই করবা না, যার কষ্ট সেই বোঝে। আমি শুধু শান্তি চাই, শুধু একটুখানি শান্তি চাই। কেন কি কি হয়েছে?
শুনছি তো।
দাঁত বের করে লজ্জা করে না?
দেখো কেমন করে বসে রয়েছে, মনে হয় এক্ষুনি আমি শুলে চড়াই দিব, এক্ষুনি। সামনের সপ্তাহে আমার মাল্টিপ্লেক্সে নিয়ে যাবা, যা সিনেমা দেখ চলতেছে সেটাই দেখে আসো।
কি মুঝে জিনে না
কেন তো আমি কি তোমার জীবন হারাম করে রাখছি? হাসো কেন?
আসবো না? ইস,
কিস
চাস
মানুষের নাক খোটে না, নাক পরিষ্কার করুন না? ফাইভ স্টার রেস্টুরেন্ট জীবনে দেখাইছো?
মোবাইল হলে দেখবো অনেকগুলো অনেক।
কেন আমি মোবাইলে দেখবো কেন? আমি ওখানটায় যাবো, ওখানটায় খাবার খাবো। খাইছো সুশি কোনোদিনও খাইছো? জাপানিজ ফুড খাওয়াবো আমারে।
আমি তো ইন্ডিয়া থাকি, জাপানে খুব খাওয়া কোথায়?
তাহলে নুডল খাও কেন? নুডল তো চাইনিজ।
ইন্ডিয়ায় চলে তো।
ইন্ডিয়াতে সুশিও চলে, জানো সুশি কি কোন দেশীয় খাবার?
জানি না সেটা।
জাপানিজ খাবার।
জাপানিজ, চাইনিজ,
আমি ইয়ার্কি মারতাছি না।
that's fact.
আমি কি আবার ইংরেজি, আবার ইংরেজি?
ইস,
তারপর মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। এই হচ্ছে আসল সম্পর্ক, যেটা কিনা ক্যামেরার বাইরে। আর আজকে ক্যামেরা বন্দি করতে আমি বাধ্য হইলাম। আরে আমার কত আত্মীয় স্বজন দেখবে, দেখুক গা, দেখুক গা। আর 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 ভালো নাটক আমি করতে পারি না, আর ভালো নাটক আমার দ্বারা হবে না। একটা মেয়ে জীবনে কি চায়? তার বর কাজ করবে, ভালো কথা, কর্মঠ হইবে, বাড়ি আসলে পরে একটুখানি বলবে কি গো কেমন আছো।
তুমি কি ভালোবাসছো?
দেখো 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 দেখো, আমি সিরিয়াস, আমি কষ্ট রয়েছি, ওর কোনো যায় আসে না।
কথা কও না কেন? করেছো? কুল কুল।
এখানেই বুকটা ফাটে। কোন আয়সা বলবে আজকে অফিসে এই হয়েছে, আজকে অফিসে সেই হয়েছে।
কি হবে অফিসের কথা বাড়িতে এলে?
তাহলে কি কথা বলার কি আছে? আজকে এগারো বছর পরে আর বলার মতন কি কথা আছে আমাদের মধ্যে?
কি রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে?
সেটা তো তুমি নিয়েই যাও। এগারোটা বছর ধরে তো টাইম টু টাইম মুখের সামনে কইরা আসতেছি, দিয়ে আসতেছি।
দেও না।
হ্যাঁ সেটা আমার কর্তব্য, তুমি তোমার কর্তব্য করো।
হ্যাঁ,
কোথায় ঘুরতে নিয়ে যাও? উইকেন্ডে ছাড়ো, আমার তো ছয় মাসেও একদিন কোথাও ঘুরতে নিয়ে যাও না।
উইকেন্ড আবার কি
উইক মানে কি?
তা তো জানি না।
পড়াশোনা করে না, চাকরি দিছে কেটা তোমারে?
মন্দির
তাও যদি পদের হইতো।
সব চলে, ভালোও চলে, পচাও চলে, ভালোও চলে, খারাপও চলে।
কি আমারে ওই পিভিআর না তুমি মাল্টিপ্লেক্স না, আমি তো জানি না, যা তো দূরের কথা, কোথায় শুয়া ইয়ে দেখা যায়, সিনেমা দেখা যায়, সেইখানটায় নিয়ে যাবা।
তো জাপানে মনে হয় না চায়নায়, চীনে শুয়ে শুয়ে
যেখানে আমাদের এখানে যা হয় সেখানটাই নিয়ে যাবা, কলকাতার মধ্যে। তোমার আমি সাত সমুদ্র তেরো, তোমার অকাতের বাইরে আমি যাইতে বলি নাই,
গুগল
নিয়ে যাবা। ইয়ার কি মারতাছি না আমি,
বি সিরিয়াস।
ইয়ার কি মারতাছি না। উকিল তো গুইটা খাইছি, যে কোনো একটা উকিলের কাছে গিয়া বলবো ডিভোর্স পেপার রেডি করে দেন, মিউচুয়াল, আমার কিচ্ছু লাগবে না, আমার কিচ্ছু লাগবে না।
আমি সাইন করে দেবো সবার আগে, সবার আগে আমার
হ্যাঁ সাইন তো করতেই হবে, হ্যাঁ সাইন করতেই হবে, আমার কিচ্ছু লাগবে না। কতটুকু বয়সে বিয়ে হয়েছে আমার? মাত্র চব্বিশ বছর বয়সে বিয়ে হয়েছে। ওই সময় তো আমার খেলার বয়স, ওই সময় আমি এসে রান্নাবাটি কইরা কইরা খাওয়াইছি, রান্না করে খাওয়াইছি।
আরে রান্নাবাটি
হ্যাঁ
থর থর থর
দশ মিনিট ওভার। শোনো, ট্রেন্ডিং চলছে সংসারের অশান্তি, ট্রেন্ডিং চলছে ডিভোর্স, সব কিছু ট্রেন্ডিং চলছে। তার মধ্যে একটুখানি চুল যদি থাকতো তাহলে হচ্ছে আলু থালু বেশটা আরও বেশি করে করতাম, চুল তো নাই, যতটুকু হয়েছে আলু থালু বেশ ততটুকু দিয়েই করলাম। আমার কর্তামশাই আমার সঙ্গ দিল এই অনেক বেশি। আইবি না মানে জোর জবস্তি ভালোবাসা দেখামো, হ্যাঁ আইবি না মানে তোর লগেই থাকুম, তোর লগ তোর জীবন ফালা ফালা করে দিমু, হুম তোর মাথায় উঠে নাচুম, বুকের মধ্যে পাড়া দিয়া দাঁড়াইয়া পইরা কালি সাজ্জা জিভ বাইর করে দিমু, তবু এইখানেই থাকুম।
জোর জবরদস্তি
রেজিস্ট্রি করে নিয়ে আইসো, এটা মাথায় রাখবা।
সাইন করে দেবো, সাইন।
হ্যাঁ সাইন করে দেবো, মাথায় রাখবা। আমি ওরম না যে রাস্তায় কাউরে পাইলাম আর ধরে চলে গেলাম, মনের মতন করে সাজাইয়া নিলাম, আমি ওই রকম না। আমি ওরম না যে বাপের বাড়ি গিয়া সবার লগে ঝগড়া কইরা তারপরে আমি থাকলাম। কই কই যাস, কই যাস, কই যাস, ও এখানে।
চশমাটা নিয়েছি, চশমা চশমা চশমা
হুম না চশমা লাগবে না। তো যেটা এখন ট্রেন্ডিং চলছে সেটারই একটুখানি নাটক করার চেষ্টা করলাম, ঠিক আছে না? আমার সিনেমা দেখার কোনো ওই মাল্টিপ্লেক্স বলো, পিভিআরে গিয়ে বলো না, আমার সেই লালসা আছে, কোনোদিনও ওরে বলিনি। বললে পরে কি নিয়ে যেত না, আমি বলিনি। আমি শুধু একটা জিনিসই ভাবতাম, সপ্তাহে একটা দিন ছুটি পায়, ও বাড়িতে থাক, রেস্ট নিক। এরম বউ কোথায় পাবে ও? লণ্ঠন নিয়ে খুঁজলেও পাবা না। হ্যাঁ হাতে লণ্ঠন নিয়ে খুঁজলেও পাবা না এরকম বউ।
দিনের বেলা না রাতের বেলা?
চব্বিশ ঘন্টা দেখো না, লন্ঠন নিয়ে খুঁজলেও। আমি সবসময় এটাই ভাবি, একটা দিন ছুটি থাকে বাড়ি থাকুক, তাও তো চারটে বাজে লাঞ্চ করতে করতে চারটে বেজে যায়।
সন্ধ্যার খাওয়াটা মিস।
হুম, সন্ধ্যার খাওয়া মিস হয় না, ওই আটটার সময় হয়, সন্ধ্যার খাওয়া আটটার সময় হয় না। আমার ওই ফাইভ স্টার রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার লালসা আমার কোনো লালসা নেই, বাচ্চা গেছে পোলায়, বাচ্চা গেছে, ঠিক আছে।
একটাও বলো যে সহ্য হয় না, সেটাও বলো।
ক্যামেরার সামনে দেবো ঘুষি মাইরা। তো যাই হোক, যেটা ট্রেন্ডিং টপিক চলছে, আমরা আবার কিছুদিন পরে গিয়ে ধরা পড়ে গেলে বলবো না যে আমরা নাটক করছিলাম, আমরা এই ভিডিওর মধ্যেই বইলা দিলাম দশ মিনিট অতিক্রম করে। কত কষ্টে যে দশ মিনিট ধরে তিন চারবার নাকের মধ্যে আঙুল ঢুকাইয়া খুঁটছি, আবার দেখছি, বিশ্বাস করো কিছু নাই, গায়ে কাটা দিচ্ছে দেখো। ঠিক আছে, অনেক কষ্টে দশ মিনিট ওভার করলাম, চুল টুল আশ্রয় নিয়ে এরকম করলাম, বলে তুমি এরমভাবে বসবো? আমি বললাম হ্যাঁ এরমভাবেই বসবো। এটা ট্রেন্ডিং। চোখ মুখের অবস্থা দেখো, আমি না দুই রাত না ঘুমাইলেও আমার চোখের তলায় কোনোদিন কালি পড়ে নাই। ওই যে মনু যেরকম কাজল ইয়ে করে বসছিল, আমার সেই সেরকম করে বসে না, সেরকম করে বসলে তোমরা প্রথম থেকেই ভাবতা যে সুতপা নাটক করছে, সেটা তো ভাবতে দেওয়া যাবে না, একটু সিরিয়াস তো হইতেই হবে, তাই না?
কেন ট্রেনের মধ্যে ঘুমাই নাকি দুজন?
কোন কি ওই যে দিল্লি যাওয়ার সময়, ওরে বাবা, একেতে তো চারিদিকে সাদা কাপড় মুড়ি দেওয়া, কম্বল খুব কেউ মুড়ি দেয় না, চারিদিকে তাকাইলে মনে হয় কি আমি ট্রেনের মধ্যে আছি না মর্গের মধ্যে আছি, বোঝা মুশকিল। আর তার মধ্যে পাল্লা দিয়া সবাই নাক ডাক, আর আমি ভাবলাম কখন আমি নামো, কখন আমি নামবো। তারপরেও আমার চোখ মুখ চোখের তলায় কালি পড়ে না, আমার কোনো সময় চোখের তলায় কালি, কত ডিপ্রেশনে গেছি আমি জীবনে, কত রকম টেনশনের মধ্যে দিয়ে গেছি, হ্যাঁ, তারপরেও আমার চোখের তলায় কোনো সময় কালি পড়েনি। গাল টাল ভাঙতো, গাল তো আমার এমনিই বসা, তারপরে আরও সেই দেখার মতন ফেস হতো। কিন্তু ওই যে আমি একটুখানি বলতাম দেখো আমার গালঠাল বসে গেছে বা গালটাল আমার কেমন একটা হয়ে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, সেইটা আর হইলো না। হুম, তো যাই হোক, সবাই ভালো থাকুক, সবাই সবার মতন জায়গা মতন ফিরে যাক, সংসার করুক। স্বামীর সংসার মেয়েদের জীবনে হচ্ছে শেষ আস্তানা। হ্যাঁ, যদি অত্যাচারী হয় সেখানটায় থাকার পরামর্শ কাউকেই দেবো না, যদি কি একটুখানি মানিয়ে গুছিয়ে নিয়ে থাকা যায় তাহলে সেখানটাই থাকাটা ভালো। কালকে দেখলাম বিদিশা দিভাই কমেন্ট করেছে তোমার বয়সটা অত না, এ আমার কমও না, থার্টি সিক্স, এগারো বছর সংসার করার পরে এইটুকু ম্যাচুরিটি যদি না আসে তাহলে তো আমি সংসার করি না, রান্নাবাটি খেলছি, তাই না? তো যাই হোক, অনেক সময় এরকম ভিডিও করতে গেলে আমি চশমা পরতে ভুলে যাই, বাচ্চা গেল সরে গেছে, আমি চশমা পরতে ভুলে যাই, ওই দেখ। তো যাই হোক, ট্রেন্ডিং টপিক ছাড়া যায় ছাড়া যায় না। তবে হ্যাঁ, কারণগুলো কিন্তু আমি ঠিক বলছি, সেই কারণের প্রতি লালসা আমার নাই, কিন্তু আমার জায়গায় অন্য কোনো বউ হলে হয়তো ঠিকই বলতো যে আমারে নিয়ে চলো, আমারে ঘুরতে নিয়ে চলো, ছ মাসে ন মাসে একবার অন্তত ঘুরতে নিয়ে চলো।
যাওয়ার কথা আছে, ব্লগ ভিডিওতে দেখতে পাবে। এটা আজকে ঈদ স্পেশাল ভিডিও করলাম, এটা আগামীকাল তোমরা পাবে, ঠিক আছে? তো হ্যাঁ,
এটা সাসপেন্সই থাক, এটা সাসপেন্সই থাক,
কোনটা সাসপেন্সে? হ্যাঁ, ঘুরতে যাওয়ার ব্যাপারটা তো, হ্যাঁ সেটা তো সাসপেন্সেই থাকবে। আগের থেকে বললে পরে ভালো জিনিসের নজর লাগে মানুষের, জানো তো, বা সেটা একটা মানে ব্যাঘাত ঘটে, ওর জন্য বলবো না, সেটা ব্লগ ভিডিওতে থাকবে। আর
যদি সম্ভব হয়।
কি যদি সম্ভব হয়,
একবার তো ক্যান্সেল হয়ে গেল।
ও যাই হোক, কপালে যদি লেখা থাকে ঠিক হবে, দেখা যাক কি হয়। তো চলো, আশা করি দশ মিনিট তোমাদেরকে অনেক কষ্ট দিলাম। যারা যারা আমাদেরকে খুব ভালোবাসো, আমাদের জুটি খুব ভালোবাসো, তাদেরকে অনেক কষ্ট দিলাম। কিন্তু ওই যে বললাম, ট্রেন্ডিং টপিকের লোভ সামলাতে পারলাম না, ওর জন্য নিয়ে বসে পড়ছি। কারে আর ডিভোর্স দেবো বর ছাড়া? পাই রাস্তাঘাটে কাউরে নিয়ে বেরোয় যাবো, এই যাবি আমারে বিয়ে করবি, চল। যদি বলে হ্যাঁ তাহলে নিয়ে চলে যাবো, ঠিক আছে? না না না, এই মানুষটা ছাড়া আমারে কেউ আর হ্যান্ডেল করতে পারবে না। আমার শর্ট টেম্পার, আমার রাগ, নখরা, বেশি কিছু চাহিদা আমার কোনো সময় ছিল না, কিন্তু যাই আমার, আমি একটুখানি ঠোঁট কাটা, এইগুলি জন্য এই ঠিক আছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন এনজয় করলা অবশ্যই জানাবা। আর হ্যাঁ, ওই নাক খোটার জন্য খুব সরি, আমি এই সমস্ত নোংরামি। চল টাটা। হবে নাকি ডিভোর্স? একবার নিয়ে দেখি কেমন লাগে।
কোথায় গেল?
তুমি ছা থাক, আর বললাম না তোমাদের। চলো টাটা।